আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম নতুন একটি ভিডিওতে। আজকে ভিডিওটিতে আমরা হাজির হয়েছি উপসহকারী খাদ্য পরিদর্শকের এ টু জেড সম্পর্কে। কি উপসহকারী পদে কি কি সাজেশন, অর্থাৎ কি কি আপনাদের পড়তে হবে, কত মার্কের পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং কোন টপিকসগুলো বর্তমানে খুব ইম্পর্টেন্ট এই পরীক্ষার জন্য, সেই সম্পর্কে আজকে জানবো আজকে ভিডিওটিতে। তার আগে বলে নেই, যারা আমাদের চ্যানেলে প্রথমবারের মতো ভিডিও দেখছেন তারা সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। শুরুতেই আমরা জানবো পরীক্ষা পদ্ধতি সম্পর্কে। পরীক্ষাটি তিন ধাপে অনুষ্ঠিত হবে। প্রথমে হচ্ছে প্রিলিমিনারি, তারপর হচ্ছে রিটেন এবং সর্বশেষ ভাইবার মাধ্যমে নিয়োগ দেওয়া হবে এই পদে। প্রিলিমিনারি পরীক্ষায় একশো মার্ক থাকবে, অর্থাৎ একশো মার্কের পরীক্ষা অনুষ্ঠিত হবে প্রিলিমিনারিতে। উপসহকারী পদে শূন্য পদের সংখ্যা হচ্ছে চারশত উনত্রিশটি। পরীক্ষা অনুষ্ঠিত হবে পঁচিশ অক্টোবর দুই হাজার পঁচিশ। পূর্ণমান থাকবে একশো, অর্থাৎ একশো নাম্বারের এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হবে। সময় থাকবে হচ্ছে এক ঘন্টা, অর্থাৎ ষাট মিনিট। এবার আমরা জানবো প্রিলিমিনারি পরীক্ষার মান বন্টন সম্পর্কে। পূর্ণমান একশো মার্কের ভিতরে ইংরেজিতে থাকবে হচ্ছে ত্রিশ মার্ক, বাংলাতে থাকবে ত্রিশ মার্ক, তারপর হচ্ছে গণিতে থাকবে বিশ মার্ক এবং হচ্ছে সাধারণ জ্ঞানে হচ্ছে বিশ মার্ক থাকবে। এখন আমরা জানবো কি কি অর্থাৎ পড়তে হবে, বাংলার জন্য কোন টপিকসগুলো গুরুত্বপূর্ণ এবং ইংরেজির জন্য কোন টপিকসগুলো গুরুত্বপূর্ণ, ম্যাথের জন্য আমরা কি পড়ব এবং সাধারণ জ্ঞানের জন্যই বা আমরা কি পড়ব। শুরুতে আমরা বাংলা সাবজেক্টের জন্য পড়ব হচ্ছে বাংলা ভাষার উদ্ভব ও বিকাশ, তারপর হচ্ছে ব্যাকরণের আলোচ্য বিষয়গুলো পড়ব, তারপর বর্ণ, ধ্বনি, ধ্বনির পরিবর্তন এই টপিকসগুলো পড়ব, সন্ধি, বিপরীত শব্দ, সমার্থক শব্দ, উপসর্গ, অনুসর্গ, প্রত্যয়, সমাস, কারক বিভক্তি, এক কথায় প্রকাশ, শব্দ, বাক্য, বিরাম চিহ্ন, বানান শুদ্ধিকরণ, বচন, লিঙ্গান্তর, পদ প্রকরণ। এটি হচ্ছে হচ্ছে বাংলা গ্রামারের পার্ট। অপরদিকে বাংলার হচ্ছে সাহিত্য পার্ট থেকে পড়ব। মেইনলি বেশি ইম্পর্টেন্ট হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর এবং হচ্ছে কাজী নজরুল ইসলাম, তাছাড়াও মীর মোশাররফ হোসেন। অর্থাৎ এই রিসেন্টলি যে বিসিএস গুলোতে প্রশ্ন এসেছে যেই সকল কবির, সেইগুলো পড়লেই হবে। এছাড়াও বাংলার জন্য সর্বশেষ তিনটি বিসিএস এর প্রশ্ন অবশ্যই আপনারা সমাধান করে যাবেন। ছেচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ এই চারটি বিসিএস এর প্রশ্ন অবশ্যই আপনারা সলভ করে যাবেন। তারপর হচ্ছে ইংরেজি পার্টের জন্য আমরা কি পড়ব, তারপর ইংরেজি পার্টের জন্য আমরা কোন টপিকসগুলো পড়ব। ইংরেজিতেও থাকবে তিরিশ মার্ক। তার শুরুতেই আমরা হচ্ছে ইংরেজি সাজেশনগুলো দিয়ে দিচ্ছি। আমরা পার্টস অফ স্পিচ পড়ব, tense, use of verb, preposition, article, number, gender, spelling, correction, synonym, antonym, সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট। এছাড়াও আমরা ইংরেজির জন্য কয়েকটি সাহিত্য পাঠ থেকে কোশ্চেন পড়ব, অর্থাৎ যে এক্স কোশ্চেনগুলো এসেছে ইতোপূর্বে বিসিএস এ সেইগুলো পড়লেই হয়ে যাবে আশা করি। তারপর হচ্ছে আমরা গণিতের জন্য যেই টপিকসগুলো পড়ব, গণিতেও থাকবে বিশ মার্ক। গণিতের জন্য আমরা পড়ব হচ্ছে বাস্তব সংখ্যা, লসাগু গসাগু, শতকরা, সরল যৌগিক মুনাফা, অনুপাত ও সমানুপাত এবং লাভ ক্ষতির অঙ্ক, বীজগণিত, সূত্রাবলী, বহুপদী উৎপাদক, সরল দ্বিপদী সমীকরণ, সরল ও দ্বিপদী অসমতা, সরল সরল সহ সমীকরণ, সূচক ও লগারিদম, সমান্তর ও গুণোত্তর ধারা। এছাড়াও জ্যামিতি অংশ থেকে আমরা পড়ব রেখা, কোণ, ত্রিভুজ, পিথাগোরাসের উপপাদ্য, এই সকল। আর পরিমিতির কিছু ফাংশন আমরা জেনে যাব, যেমন কিছু হচ্ছে বর্গের ম্যাথ, এইগুলো বর্গের ম্যাথ এগুলো দেখে গেলে অবশ্য হয়ে যাবে। সেট, বিন্যাস, সমাবেশ, পরিসংখ্যান এবং সর্বশেষ সম্ভাব্যতা, এই টপিকসগুলো পড়ে গেলেই হবে। এছাড়াও হচ্ছে আপনারা বিসিএস এর এক্স কোশ্চেন ট্রাই করে যাবেন। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে সাধারণ জ্ঞান, আমরা কি কি টপিকস পড়ব। সাধারণ জ্ঞানের জন্য মাত্র বিশ মার্ক, কিন্তু টপিকস হচ্ছে আমাদের কাছে হিউজ। সো আমরা কোন টপিকসগুলো পড়বো এবং কোন টপিকসগুলো বাদ দিব। সাধারণ জ্ঞান অবশ্য দুইটি অংশে ভাগ হয়ে যাবে, এক বাংলাদেশ অংশ এবং হচ্ছে আন্তর্জাতিক অংশ। বাংলাদেশ থেকে আসতে পারে পনেরো মার্কসের মতো, অপরদিকে আন্তর্জাতিক থেকে পাঁচটি কোশ্চেন আসতে পারে। সেক্ষেত্রে আপনারা আন্তর্জাতিকে একটু কম গুরুত্ব দিলেও হবে, অর্থাৎ রিসেন্টলি যে বিসিএস গুলোতে এক্স কোশ্চেন হয়েছে অথবা অন্য সকল পরীক্ষায় এক্স কোশ্চেন হয়েছে সেইগুলো দেখলে মোটামুটি হয়ে যাবে। সাধারণ জ্ঞানের জন্য বাংলাদেশ বিষয়াবলী থেকে পড়তে হবে একটু ডিটেইলস, যেমন হচ্ছে খাদ্য সম্পর্কে জানতে হবে, বাংলাদেশের খাদ্যের ঘাটতি কত, বাংলাদেশের বাজেটে খাদ্যের এই সকল তথ্যগুলো অবশ্যই দেখে যাবেন, বাজেট সম্পর্কে দেখে যাবেন। এবং হচ্ছে বর্তমানে ক্ষমতা রয়েছে প্রফেসর ইউনূস, প্রফেসর ইউনূস সম্পর্কে দেখে যাবেন, অপরদিকে জুলাই বিপ্লব সম্পর্কে দেখে যাবেন। এছাড়াও বাংলাদেশের যে খাদ্যশস্য রয়েছে এই দুই হাজার চব্বিশ সালে খাদ্যশস্যের দিক থেকে কোন জেলা এগিয়ে বা কোন খাদ্যশস্যগুলো উৎপাদনের শীর্ষে রয়েছে সেই টপিকসগুলো আপনারা দেখতে পারেন। এছাড়াও বাংলাদেশের সংবিধানের কি কি সংস্কার হলো অথবা কতদিন যাবত এবং কতটি সংস্কার হয়েছে এবং কোনটি বাতিল হয়েছে সেই বিষয়গুলো জানতে হবে। এবং জেনারেল নলেজের মধ্যে খেলাধুলা থেকে অবশ্যই একটি কোশ্চেন আসবে, সর্বশেষ এশিয়া কাপ, এইখান থেকে কোশ্চেন আসতে পারে, আপনারা দেখতে পারেন। এছাড়াও গুরুত্বপূর্ণ যেই খেলাধুলা বা বাংলাদেশ কি অর্জন করেছে সেই টপিকগুলো থেকে কোশ্চেন আসতে পারে। সো ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।